আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য সুতির কিছু কালেকশন নিয়ে আসছি। এগুলো ডিসকাউন্ট অফার প্রাইজের মধ্যে, স্টক ক্লিয়ারেন্স অফারের মধ্যে আপনারা অনেকগুলো ড্রেস আছে দেখতে পাচ্ছেন। স্টক ক্লিয়ারেন্স অফার, মাস শেষে ডিসকাউন্ট অফার পাবেন, ধামাকা ডিসকাউন্টের মধ্যে এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। জে এস ট্রেডিং হচ্ছে শপের নাম, অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে, ভিডিওর মধ্যে প্রাইস বলা থাকবে, অনেকগুলো ডিজাইন আছে, ভিডিও একটু লম্বা হবে, শেষ পর্যন্ত দেখবেন। অর্ডারের নিয়ম, প্রাইস সব কিছু জানিয়ে দিব। যেহেতু আপনাদেরকে অনেকগুলো ডিজাইন দেখাতে হবে সেজন্য শর্টকাটে দেখাবো। ফার্স্ট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লনের মধ্যে আপনার এমব্রয়ডারি কাজ করা হবে, সুতার কাজ আছে, এক কালার সুতার মধ্যে কাজ করা হবে, নিচে আপনার টার্সেল ওয়ার্ক করা, লম্বা আপনার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত লম্বা হবে। ব্যাক সাইডে আপনার কাজ আছে, ব্যাক সাইডে সিম্পল কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা হবে, এটা হাতার পার্টটা আলাদা হবে। ডিসকাউন্ট অফার থাকবে। এগুলো হচ্ছে আপনার লনের মধ্যে, এটা হচ্ছে প্যান্ট কন্ট্রাস্ট কালারের মধ্যে, ওড়নাটা সুতি ওড়নার মধ্যে, এক একটা ফ্যাব্রিক এক এক রকম হবে। এটা হবে ওড়নাটা সুতি ওড়নার মধ্যে, পুরোটা প্রিন্ট আছে দেখতে পাচ্ছেন। এটা হবে একটা ডিজাইন। আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, ডিজাইন সেম হবে, কালার চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে, এটা ফ্রন্ট পার্ট হবে, এটা এটার মধ্যে ফিনিশিং সুতার কাজ করা হবে একই ফ্যাব্রিকের মধ্যে। যেটা পছন্দ হবে ফ্রন্ট পার্টের স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো হবে, আপনার গিফটের জন্য নিতে পারেন, রেগুলার ইউজের জন্য নিতে পারবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আপনারা ডিসকাউন্ট অফার প্রাইসে পেয়ে যাবেন। এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, মেরুন কালারের মধ্যে এই ড্রেসটা হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, এটা এটার মধ্যে আপনার জড়ি সুতার কাজ করা হবে, পুরোটা আপনার ছিটা ওয়ার্ক করা আছে, হাতার পার্টটা হবে এটা ব্যাক সাইড প্লেন, প্যান্ট হচ্ছে কন্ট্রাস্ট কালারের মধ্যে, ওড়নাটা হবে জর্জেট, পিওর জর্জেটের মধ্যে ওড়নাটা হবে এটা, এটা হবে পিওর জর্জেটের মধ্যে ওড়নাটা, এটা হবে ওড়না। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে আরেকটা কালার, গ্রিন কালারের মধ্যে বা sea green colour, sea green কালারের মধ্যে হবে। এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা খুবই গর্জিয়াস টাইপের ড্রেস হবে, পার্টি ওয়্যার হবে এটা। এটা হবে আপনার হাতার পার্টটা, হাতাতে প্রিন্টের প্যানেল আছে। এটা হচ্ছে প্যান্ট এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে আপনার জর্জেট, জর্জেট ওড়নার মধ্যে এটা হবে ওড়না, প্রিন্ট ওড়না। এরপরে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে আপনার গর্জিয়াস টাইপের ড্রেস হবে, দেখতে পাচ্ছেন। এটা সাইডে হাতার পার্ট আছে, গলাটা ডিজাইন করা হবে, প্যান্ট হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে এটা, এটা ওড়নাটা আপনার সুতি ওড়নার মধ্যে পাচ্ছেন, বড় ওড়না হবে। এটা হচ্ছে আঁচল পার্টের ডিজাইন আছে, আঁচল পার্টে আপনার কাজ করা হবে। তো একে করে সব ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা জরি সুতার কাজ করা হবে, এমব্রয়ডারি সুতার কাজ করা, ব্যাক সাইড প্লেন, হাতা প্লেন, প্যান্ট হচ্ছে কন্ট্রাস্ট কালার, আর ওড়নাটা হবে এটা দুই কালার শেডের মধ্যে আছে ওড়নাটা, জর্জেট ওড়নার মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, অল ওভার কাজ করা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অল ওভার বডির মধ্যে কাজ করা হবে, পার্লের কাজ আছে, সাইডে হাতার পার্ট হবে প্লেন হবে, ব্যাক সাইড প্লেন, প্যান্ট হচ্ছে কন্ট্রাস্ট কালার, আর এটা হবে ওড়না, সুতি ওড়নার মধ্যে এই ড্রেসটা হবে।
সুতি ওড়নার মধ্যে কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে ওড়নার মধ্যে আপনার কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পুরো বডিতে আপনার কাজ করা আছে, সেমভাবে কাজ করা হবে। এটার মধ্যে ছোট ছোট পার্ল দিয়ে কাজ করা আছে, স্টোন ওয়ার্ক করা হবে। হাতার পার্টটা প্লেন হবে, ব্যাক সাইড প্লেন, প্যান্ট হচ্ছে এক কালার, আর ওড়নাটা হবে এটারও সুতি ওড়নার মধ্যে, গর্জিয়াস টাইপের ওড়না হবে, দেখতে পাচ্ছেন। এটা হবে আপনার সুতি, হাফ সিল্ক, একটু সফট কটন ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসটা হবে। এরপরে আপনাদেরকে এই ড্রেসটা রেখে দিচ্ছি, সুরমা কালারের মধ্যে হবে, সেমি স্টিচ। এটার লম্বাটা আপনার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত লেন্থ হবে। বডি আপনার মোটামুটি ফ্রি সাইজ আছে, forty five forty eight fifty পর্যন্ত বডি সাইজ হবে। হাতা প্লেন হবে, ব্যাক সাইড প্লেন হবে, প্যান্ট হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে আপনার সুতি ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, হাফ সিল্ক বলতে পারেন, একেবারে পিওর কটন না, এটা হচ্ছে একটু মিক্সড কটনের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা হবে, এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। এটা হাতার পার্টটা প্লেন হবে, সিম্পল প্যানেল কাজ করা আছে। প্যান্ট হচ্ছে এক কালারের মধ্যে, ওড়নাটা আপনার এটাও সুতি ওড়নার মধ্যে পাচ্ছেন, বড় ওড়না হবে। টিনেজের যারা আছেন আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে, আমরা ভিডিওর মধ্যে যে কোনো সময় আপনার প্রাইস বলে দিব, যে কোনো জায়গায় প্রাইস বলা থাকবে, শেষ পর্যন্ত দেখবেন, প্রাইস জানতে পারবেন, অর্ডারের নিয়মটা আপনাদেরকে জানিয়ে দেবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে আপনার পুরোটা প্রিন্ট, গলাটা আপনার এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হচ্ছে নেক পোর্শনটা এমব্রয়ডারি কাজের মধ্যে, ব্যাক সাইড হাতার পার্টটা প্রিন্ট হবে, বডি ফ্রি সাইজ আছে, প্যান্ট হচ্ছে এক কালারের মধ্যে, ওড়নাটা হবে আপনার জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, জর্জেটের মধ্যে ওড়না হবে। এটা হবে ওড়নাটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, বডি পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে লাল কালারের মধ্যে, রেডের মধ্যে হবে, এখানে জরি সুতার কাজ করা। লম্বা আপনার এটারও ফর্টি ফোর ফাইভ পর্যন্ত লেন্থ হবে। প্যান্ট হচ্ছে এক কালারের মধ্যে, ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সুতি টাইপের ওড়না হবে, মিক্সড কটনের মধ্যে, ওড়নার মধ্যে কাজ করা আছে।
মেহেন্দি একটা মাল है, मेरे पास आदमी नहीं है।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, স্টোন ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনার স্টোন ওয়ার্ক করা হবে, এখানে জরি সুতার কাজ করা, নিচের প্যানেলটা আপনার আরেক প্রিন্টেড ফ্যাব্রিকের মধ্যে কাজ করা আছে।
আসসালামু আলাইকুম।
ব্যাক সাইড প্লেন, প্যান্ট হচ্ছে এক কালার, আর ওড়নাটা হবে জর্জেট, প্রিন্টেড জর্জেটের মধ্যে ওড়নাটা হবে, এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে এটা হবে।
আপনি তাহলে আপনার নাম ঠিকানা, আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার এখনই দিয়ে দিন, আপনি দিয়ে দেন।
এরপরে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে সেমি স্টিচের মধ্যে। এটা বডিটা ফর্টি ফোর ফাইভ পর্যন্ত বডি হবে, লম্বা আপনার চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত লেন্থ হবে। এটার মধ্যে আপনার কাজ করা আছে।
তাহলে শপে আছেন আপনি?
এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, প্যান্ট হচ্ছে এটা, আর ওড়নাটা হবে সুতি, মিক্সড কটনের মধ্যে ওড়না হবে, দেখতে পাচ্ছেন কাজ করা আছে, কোনো প্রিন্ট হবে না, অল ওভার কাজ করা ওড়না পাচ্ছেন।
তাহলে শপে আছেন, হ্যাঁ ভালো হবে,
এটা হচ্ছে একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন হবে, এর সঙ্গে আপনার আয়রন স্টোন ওয়ার্ক করা হবে, সুতার কাজ আছে, জরি সুতার কাজ করা হবে, লম্বা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত লম্বা হবে।
খুশি।
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে এটা, এটা হচ্ছে হাতার পার্ট, হাতার মধ্যে কাজ করা আছে, এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, ডিসকাউন্ট অফার থাকবে। এটা হচ্ছে ফার্স্ট পার্ট, এটা কিন্তু সেকেন্ড পার্ট আরেকটা পাবেন। এগুলো প্রাইস রেগুলার প্রাইস ছিল আপনার দুই হাজার বাইশশো তেইশশো টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকার মধ্যে ছিল, বাট এখন পাচ্ছেন মাত্র আপনারা তেরোশো পঞ্চাশ টাকা করে। তেরোশো পঞ্চাশ টাকা করে এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন ডিসকাউন্ট অফার প্রাইসে। সাতশো, আটশো, হাজার টাকার মধ্যে আপনার ডিসকাউন্ট পাবেন এগুলোর মধ্যে। প্রাইস ফিক্সড হবে তেরোশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট আরেকটা থাকবে, ওটা আগামীকাল দেওয়া হবে। আপনারা এই ভিডিওটা দেখতে পারেন, যেটা পছন্দ হবে জাস্ট এভাবে ফ্রন্ট পার্টের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রাইস ফিক্সড হবে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা হবে ফিক্সড প্রাইস, তেরোশো পঞ্চাশ টাকা হবে fixed price, discount offer price. দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকার ড্রেস এখন পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। এরপরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা হবে এটা। এখানে বিভিন্ন প্রাইজের কালেকশন আছে। তো এখন এভারেজে সব ড্রেসগুলো একই প্রাইজের মধ্যে দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে বডি পার্ট, ফ্রন্ট পার্ট হবে এটা, ব্যাক সাইড হবে এটা। যেটা পছন্দ হবে ফ্রন্ট পার্টের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি, ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে। এটা হবে আপনার ওড়নাটা। এগুলো প্রত্যেকটাই কিন্তু সিঙ্গেল পিস করে আছে, যেহেতু ক্লিয়ারেন্স অফার এগুলো থাকবে। প্রাইস ফিক্সড হবে তেরোশো পঞ্চাশ। আর এগুলো সবগুলোই কিন্তু ওয়ান পিস, এক পিস করে অ্যাভেলেবেল আছে। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, স্টক শেষ হয়ে যাওয়ার আগে। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, গ্রিন কালারের মধ্যে হবে এটা। এটা নেক পোর্শনটা আপনার পার্ল দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে বডি পার্ট, পুরো বডির মধ্যে কাজ হবে। প্যান্ট হচ্ছে এক কালার। এরপরে আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি, জর্জেটের মধ্যে ওড়না হবে। ফিক্সড প্রাইস হবে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা হবে এগুলো ফিক্সড প্রাইস। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটার মধ্যে আপনার প্রিন্ট আছে, প্রিন্টের মধ্যে মিরর ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে বডি পার্টটা, অল ওভার প্রিন্ট একই রকম, গলাটা নিজের মতো করে আপনার ডিজাইন করে নেবেন। ব্যাক সাইড হাতার পার্ট সেম প্রিন্ট, প্যান্ট হচ্ছে এক কালারের মধ্যে, ওড়নাটা সুতি ওড়নার মধ্যে পাচ্ছেন। সুতি ওড়নার মধ্যে এই কালেকশনটা হবে, মানে সুতি লনের মধ্যে প্রিন্ট হবে, ওড়নার পুরোটা প্রিন্ট আছে, সেম প্রাইসে পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা ফ্রন্ট পার্ট হবে, এটা মিরর ওয়ার্ক করা হবে পুরোটা প্রিন্টের মধ্যে, ব্যাক হাতা একই প্রিন্ট, প্যান্ট হচ্ছে এক কালারের মধ্যে, ওড়নাটা হবে সুতি লনের মধ্যে ওড়নাটা। প্রাইস সবগুলোরই সেম হবে তেরোশো পঞ্চাশ করে। বিভিন্ন প্রাইজের কালেকশন আছে। ফার্স্ট পার্ট হচ্ছে এটা, সেকেন্ড পার্ট আগামীকাল পাবেন, ওগুলো প্রাইস ভিডিওর মধ্যে বলে দেওয়া হবে। এগুলো প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ করে। জে এস ট্রেডিং হচ্ছে শপের নাম, এখানে নাম্বার আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করবেন, অথবা শপে আসবেন মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায় লিফটের টু ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।